এই যে বার্থডে কেক, ও জানে না যে বার্থডে কেক কিনেছি।
ওই যে পিমনি ডাকছে।
ওঠো, কেকটা কাটো। Happy birthday.
Thank you.
তো ওঠো, এর শুয়েই রয়েছে। বাবার সাথে কেক কাটো।
হ্যাঁ, লাইফ গার্ড থেকে সে ওষুধ
না বসি না ওকে।
ও বসছে নাকি তা?
ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক কাটো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক কাটো।
লাইফ গার্ডটা আসে না, লাইফ গার্ডটা এখন আসে না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক কাটো।
এই যে এই যে এই যে আমরা এই যে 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 এই যে
তো আমরা
গৌই বাবা,
এই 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 আমরা কেক কাটবো, কেক কাটবো।
happy birthday to you, happy birthday to you. কে খাবে, কে খাবে?
মাখিয়ে ফেলেছে,
উই বাবা, না না কাঁদে না, কাঁদে না। ঠিক আছে, ঠিক আছে,
মাখিয়ে ফেলেছে, মাখাবে এইখানে।
কই বাবা
হ্যাঁ, আবার এখন আর কেক খেয়ে
একটুখানি
অল্প একটুখানি খাও।
ওই কেকটা দাও, শুধু ভিতরে ক্রিম দিও না।
আধা গালে জ্বর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না, এই যে।
আমাকে পুরো ক্রিমটা দিয়েছো তুমি। আরে কপাল, আরে খেয়ে দে যার কাজ না থাকে যেটা করে আর কি। ঠিক আছে, আমি ভালো কাটতে পারি, তোমার এত সুন্দর করে কাটতে হবে না। কেকটা নষ্ট না করলে হচ্ছিল না। হেভি খুশি। হ্যাঁ, এবার হাততালি দাও। বড় হয়ে গেছে, বাবা হয়ে গেছে, এখনো এই অবস্থা। কপাল, কেকটার পুরো কেটে কুটে কি করলো।
তো গুড মর্নিং। সকালবেলা আমি চলে এসেছিলাম ওর জন্য একটু ম্যাগি বানাতে, কারণ সকালবেলা ও দোকানে যাবে। আর মাংস তখনও ঘুমাচ্ছে, আর স্বপ্না দিয়ে আসেনি, তো তার জন্য মাংসকে আর ডাকিনি। ওর জন্য আমি ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আর ওর যেই ফেভারিট ডিশগুলো ও খায় সেগুলো ওর জন্য রান্না হয়েছিল। তো মামনি ওর জন্য প্যাক করছিল, দোকানে যাবে যেহেতু। তাও ইলিশ মাছ হয়েছিল, মাটন হয়েছিল, আর ওর জন্য মামনি পায়েস বানিয়েছিল, সেটা ও খাওয়ার আগে আমি খেতে বসে গেছিলাম। তো এখন মাংস স্বপ্নাদির কাছে রয়েছে, আর আমরা এখন একটু বেরোবো, মানে আমি একটু বেরোবো আর কি।
ঠান্ডা লেগেছে, কালকে রাতে ভালোভাবে ঘুমায়ও নি। আমারও ঠান্ডা লেগেছে, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো গলার এই জায়গাটা টনসিলটা ফুলেছে।
মানে এই ঠান্ডা গরমের ওয়েদারের জন্য না এত বিচ্ছিরি, মানে কি বলবো ওয়েদারটা, ওর জন্য ওরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। আর আজকে দুপুরে তো দেখালামই তোমাদেরকে কী কী হয়েছে। তো যখন আবার ওকে খেতে দেবো তখন আবার ভিডিও করব। তো রাত্রে একটু দূরে যাওয়ার প্ল্যান ছিল দুদিন আগে পর্যন্ত। কালকে রাতে দুজনেরই শরীরটা খারাপ হওয়াতে হয়তো রাতে ডিনারে যাবো, বাট মাংসকে নিয়ে যাব না। কোথায় যাবো এখনও কিছু ঠিক করিনি। আমাদের সাথে মামা মামি ওরাও যাবে, তো দেখা যাক রাতে কোথায় যাই। তো চলো এখন আর কথা বলো না, বেরিয়ে যাই। বাবানও এখনই ঢুকে যাবে, এখন যাবো ডাক্তারের কাছে। আর এর অবস্থা দেখো, এর নাকি শরীর খারাপ। তোমার আবহাওয়া একটু বয়ে দাও, চোখ মুখটা কেমন বসে গেছে। কি হয়েছে? গলার আওয়াজটা একটু আসতে হয়ে গেছে মা। আবার চুল ধরছে, ও যা দেখবে সব মুখে দিতে হবে, এই একটা বড্ড বাজে জিনিস। ও ঘেমে যাচ্ছি, ওর ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগেছে বলে পাখাটাও বেশি একটা বাড়াতে পারছি না। তো চলো পরে আবার কথা বলছি। বাবার সাথে সামনে বসে চলো।
তো ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, তো ডক্টর বললো যে তেমন ভয়ের কিছু নেই, ওই ভাইরাল ফিভার যেটা হয়, আর ওর একটা ইঞ্জেকশন বাকি ছিল, তো তার জন্য আর কি এই ফিভারটা হয়েছে। ফিভার হয়নি, বেসিক্যালি ওর জাস্ট একটু সর্দি লেগেছে। আর সেদিনকে আমরা চলে গেছিলাম ওকে নিয়ে একটু আমাদের পাড়ার প্যান্ডেলটা ঘুরতে। তো চলো তোমরা একবার একটু দেখে নাও। জানি আমি অনেক ছবি ছেড়েছি আর পুজোর ব্লগ অনেক দেরি করে দিচ্ছি তোমাদের সাথে। আর বাবানের বার্থডে যেহেতু দুদিন পরেই পুজো ছিল, তার জন্যই আমি একেবারেই বাবানের বার্থডে দেওয়ার পরই পুজো ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এইটা ছিল আমাদের মানে পাড়ার পুজো, এবার ৭৫তম ছিল। তো ভেবেছিলাম এই ব্লগটা অনেক আগে তোমাদের সাথে শেয়ার করে দেবো, বাট সেটা আর করা হয়নি। বেসিক্যালি তোমরা পুজোর পরে দেখো, দেখো মনে আমি যখন ব্লগটা এডিট করছি না, আমার মনে হচ্ছে জানি সামনে পুজো, পুজো শেষ হয়ে গেছে, বাট সেটা ফিল হচ্ছে না যে পুজোটা শেষ। তো যাই হোক, আমরা এখানে ওকে নিয়ে জাস্ট একটা ঠাকুর দেখে, ঠাকুর মিন্স আমাদের প্যান্ডেলটা দেখে চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে মামুনি নিজের হাতে যা যা বানিয়েছিল সেগুলোই ওকে আবার খেতে দিয়েছিল। ও দোকান থেকে চলে এসেছিলো মাংস শরীর খারাপ বলে, তো মামুনি এখন ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে।
ভালো রাখো আমার সোনা গিন্নিকে, ভালো রাখো।
ওরে বাবা, নাচু নাচু।
তুই বাবা ভালো রাখো।
তুই কি খাবি গোল্ডি? তুমি কি খাবে?
আমি সব কথা খাবো এখানে।
তুমি বরঞ্চ ভালো খাও, বাবা অতটা ভালো খায় না, বাবা শুধু আলু খায়। তুমি কত সবজি খাও, আবার তুমি কি করছো সেটা দেখছে।
ও হ্যাঁ।
নাও খাওয়া শুরু করো।
এসো এসো।
পায়েসটা হেভি হয়েছে, তোমার আগে আমার খাওয়া হয়ে গেছে।
না না।
ও পায়েস খাবে না কেন বুঝতে পারছো না, মটনটা খাবে, তার জন্য বাইরে আগে বাথরুম ঘুরে এসছে, বাইরে এসে। ই বাবা, এইগুলো খাওয়ার সময়
পায়েস খাই ভালো,
এগুলো খুব ভালো খেতে।
তোমার ভালো লাগে, আর যে আমি খাওয়ালাম আমাকে খাওয়ালি, নিজে পুরো জামা খাওয়ালি, এইগুলো ভালো লাগে না?
এইটা ওই সেই ইয়ের সময় পায়েস দিয়েছে, ওরকম পাকুম পাকুম করে খাচ্ছে।
আরে আমি তখন বাটিতে খাচ্ছি, এবার বাটিটা সরিয়ে দিয়েছি।
আবার হাত বাটি সরিয়ে নিলে আবার মুখে এই দাও দাও।
হ্যাঁ হ্যাঁ, বমাইশ।
এখন রেডি হচ্ছি, বাজে হচ্ছে প্রায় 9:30। মাঝখানে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। বাড়ি এসে ও খাওয়া দাওয়া করলো, দেন আমার গলা এত পরিমাণে ব্যথা, প্লাস মাংস জ্বর এসছে হালকা, আর আমারও শরীরটা ম্যাচ ম্যাচ করছে, চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো। তো এখন রেডি হয়ে গেছি, বেরোবো জন্মদিনের জন্য। মানে ওর একটা স্পেশাল ডে, বাট আমাদের দুজনের এত শরীরটা খারাপ, ওরও মুডটা ওর জন্য ভালো নেই, না গেলে হয়তো আরও খারাপ লাগবে, তো ওর জন্যই আরও বেরোনো। তো এখন বাবা এসছে বাড়িতে, বাবার কাছে মাংসকে দিয়ে দেন বেরোবো। ভেবেছিলাম শাড়ি পরবো, তা আর ভালো লাগছে না শরীরটা, গলার এই জায়গাটা ফুলে রয়েছে, তো ওর জন্য চুড়িদার পরে নিয়েছি। এটা পুজোর জন্য কিনেছিলাম, বা আগেই পরে নিয়েছি। তো চলো এখন পুরো রেডি হয়ে নি। ও আর হ্যাঁ, তোমাদের সাথে কটা পার্সেল আমার এসছে, জমে রয়েছে, সেগুলো শেয়ার করে দিই যে কী কী এসছে। সে দুদিন ধরে এসে রয়েছে, আমি তো আর শেয়ার করতে পারছি না। তো একবারে রেডি হয়েছি, এখন ভাবছি যে ওগুলো আনপ্যাক ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখি কী কী এসছে। ফ্লিপকার্ট থেকে এটা আজকেই এসছে, আর একটা জিনিস তো দুদিন ধরে এসে পড়ে রয়েছে, সেটা তো খোলাই হয়নি। ফ্লিপকার্ট থেকে একটা টপ অর্ডার করেছিলাম, এবার আমার পুজোতে তেমন টপ কেনাই হয়নি, তো এটা দেখে ভালো লেগেছিলো, অর্ডার করলাম, দেখি কেমন এসছে। ফুল স্লিভসের মধ্যে কটনের, ভালোই দেখতে, not bad. পরে ছবি দেবো কীরকম লাগছে। তো আরেকটা পার্সেল নিয়ে আসি, দেখি ওটা কি এসছে। এটা অর্ডার করেছিলাম মিশো থেকে, দেখি এটা কেমন এসছে।
হ্যাঁ খোলা।
চলো মামা তো হয়ে গেছে। ও কি দুধ গুলিয়ে যাবে?
হ্যাঁ।
কি আবার চেঞ্জ করবেন নাকি?
না, পার্সেলগুলো দেখছিলাম কি এসছে। এই একটা, এই একটা। তো আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার ফুল লুক। তেমন কিছুই সাজিনি দেখি বুঝতেই পারছো, জাস্ট হালকা লিপস্টিক দিয়েছিলাম আর টিপটা পরেছিলাম।
টাটা। কান্টু করবা না, ঠিক আছে?
ওর জন্মদিনটা যেহেতু বিশ্বকর্মা পুজোর 1 থেকে 2 দিন পরেই হয়, কোনো সময় একদিন পরেই পড়ে বা দুদিন পরে পড়ে, ওই রকমই আর কি। তো আমরা বেরিয়ে দেখছি সব জায়গায় বিশ্বকর্মা পুজোর প্রসাদ দেওয়া হচ্ছে। আর তার ঠিক পরের দিনই হচ্ছে মহালয়া ছিল। মহালয়া তো কোনো বছরই দেখা হয় না, বিয়ের আগে দেখতাম, বাট বিয়ের পরে আর দেখা হয় না। এখন মেয়ে হওয়ার পর তো আরোই দেখা হয় না। তো সকালে তোমাদের যেই প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, রাত্রেবেলা দেখো ঠিক এরকম লাগছে। এখনও অনেক কাজ কমপ্লিট বাকি। তো তোমরা ফুল লুক তো দেখেই নিয়েছো, আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এখানে মামা মামি ওরাও চলে এসেছে, তো আমরা সবাই মিলেই বারবিকিউতে ঢুকে গেছি। তো আমাদের যেহেতু বুক করা ছিল টেবিল, ওর জন্য প্রবলেম হয়নি। আর মামা ওর জন্য একটা গিফট নিয়ে এসেছিলো, সেটা দিল। আর মামসোর জন্য একটা জামা এনেছিল, সেটাও দিয়ে দিল।
তা মেয়েরটা তো বাড়ি গিয়ে দিতে হয়।
আবার বাড়ি কবে যাবো? পুজো তো এসেই গেল।
আর যেখানকার সেখানে রেখে দাও। দেখি এখানে কি আছে আজকের মেনুতে।
সোমবার গিয়ে আমি এইসব ফাজলামি খাওয়ার খেয়ে পুরো স্যাটারডে দম শেষ। হ্যাঁ, ওই করতে গিয়ে আমার দম।
বারাসাত বারবিকিউ নেশনে আমি এর আগেও একবার এসেছিলাম, বাট তার থেকে এই এখনকার বারবিকিউ নেশনের খাবারগুলো অনেক বেশি বেটার হয়েছে, টেস্টটাও অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। তো আমি মেন কোর্সের কিছু আর ভিডিও করিনি, কারণ যা নিয়েছিলাম অল্প অল্প, আর যেহেতু বাড়ি যাওয়ার একটা তাড়া ছিল, ক্লিপসগুলো নিতেও ভুলে গেছি। শুধু ডেজার্টগুলো নিয়ে এসেছিলাম, তো সেগুলো ভিডিও করেছি। আর জিলিপি উইথ রাবড়ি তো আমার মোস্ট ফেভারিট।
Thank you.
চলো সত্যি লাস্ট টাইম মানে প্ল্যানে খুব ভালো লেগেছে। তাতু আয় আয় আয়, তাতু ওটা নিয়ে নিয়েছে। টাটা।
গোল্ডি, হ্যাঁ গোল্ডি, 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 হ্যাঁ গোল্ডি, গই ডটুই গুটুই হ্যাঁ গুই মামুরি বাড়ি এসে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে নিয়ে এসেছি, ওর সাথে একটু মজা করে খেলা করলাম, তারপর ওকে ঘুম পাড়াতে নিয়ে আসলাম। দেখো ওর চোখে যদি একটু ঘুম থাকে, ওকে একভাবে শুয়েছি ও ঠিক আরেকভাবে চলে যায়। এখন ঠিক ওর নিজের জায়গায় শোবেই না, ও এখন আমাদের সাইডে এসে আমাদের সাথে খেলবে, তারপরও ঘুমোবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর চেষ্টা করছি পুজোর ব্লগগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করা। তো আজকের জন্য টাটা।